আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আসলাম একটা টপারের গ্যাস স্টোভ দেখার জন্য। এখন সমস্যাটা কি, আমরা অনেক সময় আমরা বুঝতে পারি না, দোকান থেকে চুলাটা কিনে ফেলি, সেইখান থেকে আমরা দোকান চুলাটা কেনার সময় দেখবেন একটা আছে এনজি গ্যাস সে চুলা, আর একটা আছে এলপিজি গ্যাসের চুলা, দুইটা আছে দুই রকমের, ঠিক আছে। বডিতে অনেক সময় টিক দেওয়া থাকে, এলপিজি এলপিজি টিক দেওয়া থাকে, আবার দেখা যায় এনজিতে টিক দেওয়া থাকে। যেটা এনজিতে টিক দেওয়া থাকবো ওটা হচ্ছে হলো আপনার ন্যাচারাল গ্যাস, মানে যেটা সরকারি গ্যাস সে ইউজ করা হয় সেই চুলা। আর যেটা হচ্ছে আপনার এলপিজি লেখা থাকবে ওটা হচ্ছে হলো আপনার সিলিন্ডারে যে আপনার গ্যাসগুলো ইউজ করেন ওই গ্যাসগুলো। তাহলে আমরা অনেক সময় ভুল করতে পারি অনেকে, এজন্য আপনাদের মেসেজটা দেওয়া। এরকম একটা হয়েছে, দেখেন আমি নজলটা, এটা হচ্ছে শুধু হচ্ছে নজলের পার্থক্যটা। এলপিজি হলে নজলের ছিদ্রটা থাকে, যদি থাকে সিঙ্গেল চুলা, এটা সিঙ্গেল চুলা, এটা নজলের ছিদ্র থাকবে হচ্ছে হলো পয়েন্ট এইট অথবা পয়েন্ট এইট ফাইভ ছিদ্র, যেটা কেন আপনার দেখেন এটা কিন্তু এলপিজি নজল, এর ছিদ্র দেখেন কত ছোট, ঠিক আছে। এখন আমি আপনার আবার এনজি নজল দেখাবো একটা। সেই ক্ষেত্রে যদি এরকম এনজি নজলের চুলা কিনে ফেলেন, আপনার গ্যাসটা বেশি যাবে, গ্যাসটা বেশি পড়বে এবং আপনার কালি আসবে প্রচুর। দেখেন এটার ছিদ্র কত বড়, অনেক বড়, বোঝা যাবে, দেখেন অনেক বড়।